নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, দেখুন আজকে সকালের অবস্থাটা, কিচ্ছু দেখা যাইতেছে না। ওই জন্য দাদা আমার এক মামা কাম করতেছে। আই সর্বনাশ, অত সকালে কাম কাজ কিভাবে কুলায়। আপনারা দুজনে এলো পড়েছেন করে? হ্যাঁ,
মাছ বেচতাম।
তো সকালবেলা এই যে মাছ আনা হয়েছে, তো মাছ এটি সকালে আনা হয়েছে না, মাছ এটি কালকে রাত্রে দিয়ে গেছে আর কি বকুলে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কালকে রাত্রে আপনার বকুলে ঘাস কাপ মাছ দিয়ে গেছে আর কি। হ্যাঁ, চিনাই নাই গরো সীমা,
কি নাই কইতে চেয়েছে।
অন্ধকার দেওয়া যায় বুঝছো, কিরম অন্ধকার দেওয়া যায়।
ও আসলে
এই এই ঘাস কাপটি আবার বালাই লাগবে, এটি গাঙ্গের আছে বুঝছো, গাঙ্গের হইলে বালাই লাগবে, ফিশারির হইলে মজা লাগলো না।
তোমার কি হয়েছে গাঙ্গে?
না হ্যাঁ, বকুলে কোনো সময় মিশা হতা কয় না, বকুল যা কইব তোমার, হ্যাঁ কোনো সময় টাহার লাগিয়ে কোনো সময় মিশা হতা কয় না। এ তোমার আবার এরার মধ্যে এরার মধ্যে বেশ কয়েকজন তোমার এই দেখা গেছে যে যে জেলে ওই ওহন তো তোমার যে কেউ মাছ বেচে, আগে তো খালি ওই বর্মন সম্প্রদায়ের যারা তারাই মাছ বেচতো বুঝছো, মানে তোমার মুসলিম সম্প্রদায়ের এই দেখা গেছে আরো বেশি বেচে মাছ বুঝছো।
হুম হুম
তে বাজারে বোধ হয় মাছ ব্যবসায়ী আছে অন্তত তিরিশ চল্লিশ জন, কিন্তু এর মধ্যে বকুল রে বকুলে যেটা কইব মনে করে যে এটাই, হ্যাঁ সহজে মিশা কথা কয় না।
বালা আছে।
হ্যাঁ
ঠিকই মতো খবর দি মা তাও দিন আমি মাছটি কেটে দিয়ে দিই, আমি বড্ডি মাছ কাটতে দিয়ে যাই। বকুল তো আমরা বাড়িতে আছি, আমরা মন্ডালি দোকান এটা বাতলে যাইতো,
এটা এটা আসিন কোন সময় জানো সীমা? বকুল এই আজ থেকে আরো প্রায় মিনিমাম বিশ পঁচিশ বছর আগে বোধ। এই সময় আমার বাবা একটা মোনারি দোকান দিয়েছেন শুধু, আরে বকুল রে আনছিল শিহানের লেগে।
বাতটা তুলে যেত।
হ্যাঁ, বকুলের বাপ মারা গেছে তো ছোট থাকতেই।
কিতা দেখতাছো?
দেখতেছি কি এটা চেহারা।
তো ঘাস কাপটি নদীর দেখে একটু দামটা বেশি নিছে বুঝছো,
কত?
দুইশো বিশ টাকা কেজি। দুইটা ঘাস কাপে আপনার সাড়ে তিন কেজির উপরে হয়েছে, ইয়ে তিন কেজি নয়শো গ্রাম হয়েছে আর কি, ধরেন চার কেজি প্রায় দুইশো বিশ টাকা কেজি নিছে। তো যাই হোক, মাছটা কেমন হয়েছে দয়া করে কমেন্টে জানান যে আপনারা। এটা কালকে রাত্রে দিয়ে গেছি।
মাছটা একদম ভাত লয়েস, এটা ভাত লয়েস,
হ্যাঁ হোক, সমস্যা কি তা?
এটা একদম রাত জেলে
পাতলা বেডি, যত পাতলা করতে আরো মনে হয় দুইটা মাছ দিয়ে যদি তুমি কও যে আমার যে দুই মাস নিতে পারবাম, তাহলে আমার লাগে একটু সুবিধা হয় বেশি।
দুই মাস তো নিয়ে যাবে, একটা একটা করে খাইয়াম তিরিশটা। দুই মাসে তো ষাট দিন না, ষাটটা টুকরা হলে একটা টুকরা হয়।
হ্যাঁ দে হুঙ্গে হুঙ্গিয়া খাই অ্যালবাম।
হয় একটা টুকরা রে পিস পিস করে তাহলে দুই মাস খেতে না, বুঝছো?
হ্যাঁ হুঙ্গে হুঙ্গিয়া বেশি খাইলে, যেহেতু আনাজের দামটা কম আছে, খালি নামমাত্র মাছটা দিয়া বাই বাই। আজকে সকাল থেকেই আমরা এনে আপনার কিচ্ছু দেওয়া যায় না কুয়াশার মতো। আজকে দুই তিন দিন ধরে একই অবস্থা, কিন্তু একেবারে পরিষ্কার স্বচ্ছ দেখা যায় না আর কি। ভিডিও স্টার্ট করলেও আপনার এখন প্রায় সকাল ছয়টা পাঁচ পঞ্চাশের মতো বাজে, এরপরে দেখেন ক্লিয়ার না অতটা, এই যে এরকম গোলা গোলা দেখা যায়। আর মূলত আমি যেন ভিডিওটা স্টার্ট করছি এন তো আপনার গাছের তল, গাছের তলে তো এমনিতেই একটু অন্ধকার তাই দিনের আলো না আইলে। দাও কি দিওটা আমরারই নাকি তা
হুম
হ্যাঁ,
কোনটা বোতার কোনটা দার।
এই
অত দারুণ অত ঠিক আছে।
ইয় মা ওটু ওই যে ওই করাচ্ছে বালু আছে না, করাচ্ছে বালু দিয়ে <coughs> আগে বাবা দেখতাম দাও দাঁড়াইতো।
বাসি
হ্যাঁ দাওয়ের ইয়র মধ্যে বাঁশের মধ্যে সীমা বাঁশের মধ্যে করাচ্ছে বালুটি দিত বুঝছো, দিয়া পরে এবার দাঁড়াইতো। আসলে আগের দিনের মানুষ অনেক কিছু জানতো, হ্যাঁ অনেক কিছু। আমি দেখতাম যে মারে যে যে বালাই তোমার দাও লইয়া খালি যে এটা হতো মাছ কাটনের সময় বাবা কইতো এই দাও দে দাও দে।
শিলের মধ্যে
শিলের মধ্যে,
শিলের মধ্যে
পিছলা লাগে।
শিলের থেকে বাঁশটা ভালো হইতো বোধ হয় না মা?
হুম, বাসটা মানে করলে ভালো দিত।
হ্যাঁ,
দারুণ।
একেবারে খাড়া খাড়ি চিক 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 করতো। বাবা অনেক কাম পারতো, বাড়ির মানুষ তো বুঝছো, বাড়ি তো জন্ম বাবার, অনেক কাম, অকরে অনেক কাম শুরু থেকেই তো মনে করে।
বাড়ি মানুষের ব্যাগ কামি হয়, তারা রান্না বাড়া দইরা সব কিছু হয়।
দাড়ি
আরে আমার বাপের রান্দা খাইছো না তুমি? তাইলে
দাড়ি দুড়ি দুইয়া দাড়ি
এই আস্তে পিছলে যাবো গা কিন্তু, অনেক চাই দিয়ে গেল, এমনি ঠান্ডার দিন।
বৃহস্পতিবার
বাতাস কি যাইতে আইতাছে, আমরা তো আরো নদীর পাড়ের কাছে তাহি, এদিকে আরো বাতাস টাতাসটা বেশি, আরো হাওয়া আইতাছে, খেলা আইতাছে।
মাঝখানে
হ্যাঁ আইতাছে,
বড়
হ্যাঁ এটা ঠিক আছে, সাবধানে হাত কিন্তু পিছলায় যাইব। কাটা শেষ দুজনের মাছ টাছ, দাদা ভাই দিদি ভাইরা। তো এই যে মাছ কাটা শেষ, টুকরা কত দিয়েছে সীমা?
ভালো হয়েছে,
থাক বানা লাগবে না তো হলে।
সেটা তো আমরা যাবো, তা বেহারি রান্না না যে কন্যা দিয়া কয়জন লোক খাইবো এইসব কন্যা, তা আপনার ঘরে যাবো, একটা খাই দুইটা খাই, আমরা ঘরে যাবো কন্যা দিতে পারো।
হ্যাঁ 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 ট্রাক্টর আইছে।
কুয়াশার মধ্যে
হুম হ্যাঁ।
এই এই ফুল মানে একবারে বাড়তি হয়েছে, এটা লেগে ফাতারি এমন হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মনে হয় এই যে মাঝে মাঝে একটা ই হয়ে গেছে। কোন গাছ আস্তে আস্তে একটা গাছের একটা সময় আছে না, বড্ডি বড্ডি দেখে তুলো, অকরে ঠাকুরের আসন করে বইরে দিবা। কোথায় আমার গাছ থেকে নষ্ট হলে তোর কি ঠাকুরের পাইলে ঠাকুর সন্তুষ্ট হইব।
হ্যাঁ
ওই যে বড্ডা তুলো, ওই যে বড্ডা তুলো, হয় বড্ডা তুলো
হ্যাঁ কুন্ডার থেকে কুন্ডা তুলো।
তুলো, সমস্যা নাই, আছে জিনিস তুলতা না করে।
এই ফুল কাউর দিলে এবার আমার ফুল হয়েছে, ফুলের চিন্তা কর।
হ্যাঁ ফুলের অভাব নাই শীতকালে, কিন্তু ফুলের চিন্তা করা লাগবে। আর গরমকালে তো চিন্তা নাই, এই যে দুইটা গাছ আছে জুকিয়ে ফুলায়।
এই দুটা গাছ আশা করি গরমকালে বালা ফুল হইব।
হ্যাঁ ভালো ফুলই হইব।
হ্যাঁ ওর করে সোয়াটার ভিজাইস না, স্কুলে যাবে একটু করে। ওই ঠিক আছে ফুল দিছি।
এটি হসির বা
হ্যাঁ ওই
বাতাস আইতাছে গো মা, লেলে করিয়া বাতাস আইতাছে। হ্যাঁ বাতাস বেশি
শীতের লেগে ফুটতেছে না ভালো করে।
না। ওই আরেকটা আছে দেখছিলাম, ওই আরো দুইটা।
হ্যাঁ আজকে দেখছি ওই যে এদিকেও আছে, ওই যে কি তুলে।
হ্যাঁ ও ওই এন তো কত দি, ওই উপরে দেখো দুইটা।
ও
আজকে ফুলের অভাব নাই, এন দাও কত ফুল আছে। দেহ গাছের ডাল ভাঙবো দেখে লই।
করিস না।
যা সকালে উঠতে। হ্যাঁ
হ্যাঁ এটাই ভগবান।
হ্যাঁ
এই বিজয় তো সাতটি।
দুব্বা তুলতাছে।
আচ্ছা তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো লক্ষ্মী গর্ব আনি লাগবে।
এ বাতাস যে আইতাছে সীমা গো,
হ্যাঁ বাতাস হইতেছে কিন্তু আজকে কিন্তু বাতাস হচ্ছে।
না প্রচুর বাতাস আসছে গো।
আমার শরীরে শীত শীত লাগছে।
যাও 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 তাড়াতাড়ি যাও যাও, পূজা টুজাটা দিয়া পরে জ্যাকেট পরো, ইয়া সোয়েটার পরো।
পূজাটা দিয়ে তারপর কি করে খাতা দেখো আছে।
অনেক পাতা পড়ছে, বাঘ আরো বেশি বাঘে দিয়ে মেলা পাতা পড়ছে, কালকে দেখেছিলাম। ওখান তো আরো কুয়াশা দেওয়াই আইতাছে, তাই একটু আগে তো পরিষ্কার হয়েছে।
হ্যাঁ কুয়াশা দিলে আরো বাড়ছে।
ওই সর্বনাশ।
ওনারও বাতাস বাতাস, আমারই হাত পা কাঁপতাছে। বৌদি এদিকে কাপড় চোপড় ধুয়ে।
রেডি রয়েছে না, এই থাকি।
কাম আর কি তা ঘুমাক। এমনি ভিতরে কি বৌদি সিদ্ধি দিয়া বাতাস যায়?
না ভাই, ঠান্ডা লাগে না।
বাতাস যায় না।
আগে তো মনে হচ্ছে ঠান্ডা লাগবে তোমার, ঠান্ডা লাগে না।
হ্যাঁ,
দেখি জিজ্ঞাসা করে ঠান্ডা লাগে না,
আপনার এই যে নিচে যে বোধহয় বন দিছইন, বনের একটা গরম আছে বৌদি।
গরম আছে বনে।
এরপরে মানুষ যে পাঁচ ছয় জন মানুষ, মানুষেরও তো একটা গরম আছে।
হ্যাঁ।
বাতাস কি লাগা দিয়েছে দেখুন গাছের মধ্যে, প্রচুর বাতাস। মানুষ রোয়া দিতেছে ঠিকই, কিন্তু দেখা যাইতেছে না আর কি। কারণ যারা রোয়া দেয় এরা তো ভোর ছয়টার থেকে আয়ে, অন্ধকার থাকতে আয়ে, আর নাহলে যে সময়ের সাথে তাল মিলায় কুলাই থাকতো না। দেখুন কি পরিমাণ কুয়াশা, আজকে দুই তিন দিন ধরেই কুয়াশা পড়ছে।
মুলাডি পাতলা পাতলা করে ফাড়ানো।
ফুল আর অন্তা
হ্যাঁ
সাজিটা বরিয়াল থাক করে ফুল দিয়ে।
না, এডি হয়েছে আসেন বই হয়েছে দেখো না। আসেন বই
বাচ্চা।
ডাক্তার মিঠু, এই ঠান্ডার মধ্যে হন করণীয় কি তা তুমি কও? হ্যাঁ মিঠু, ও বেটা কাজ দিল। আমরা মিঠু সকাল ছয়টা বাজে, ছয়টার আরো আগে ঘুম থেকে উঠতে রে, উঠতে সবাই ডাহাডাহি করে, হেড ডাহি সবাই অ্যালার্মের মতো উঠতে পারে। মুরাডি তুলবা না সিয়ন্ডি? তো মুরাডি কি ধরবা? মুরাডি ঘরে ফুল সহেত তো না? মোলা কিছু অন্যরা দিয়েছে তুললে
মন চাইতো না এই সময় তো।
খাইতো না, তাকলে তো চাউর হয়ে যাইব।
কালকে মূলা বন্ড হরাম।
সৈতির মারে যে, সৈতির মারে যে গাও নিবনি, মা ডাক দিয়া যে গাও।
রিমু, মুলা লাগবো।
মূলা কায়াত মূলা দিয়া তো আপনার উপকার করি, লেফের তল গরম হয়।
আচ্ছা কয়টা কাঁচামরিচ তুই আমি তো লাউ ফুল করছে,
হ্যাঁ
এই লাউ করা দোষে।
হ্যাঁ
আমার কাস্টমার যদি হইতো লাউ হইতো যদি একটা বড় দেখে দেয় না, কিন্তু মিষ্টি লে করা হবে।
হ্যাঁ
ভাতা তুলে হইয়ে বইয়ে চাল উঠতে এইটা বাইলে পরে মধ্যে
গাছটাও বাইতাছে এই যে।
এটা আর একটু বাইলে পরে এইবার জন্য
এটা এন্দা দিয়ে আনলি, এটি সব দিয়ে আমার হাতে লাগানি লাউ এর গুড়া দিয়ে আমি জেনে জেনে খুব পাইছি, এনে সব দিয়ে হয়েছে, খালি এই সাইডটি হয়েছে, খালি এন্দার দিয়ে হয়েছে, হেন্দার দিয়ে হয়েছে, আর এন্দার তুইটা ভালো লাগে
হ্যাঁ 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 হ্যাঁ
বাইঙ্গ রে, ও বাইঙ্গ করে বাইঙ্গ রে।
কখনো ভাঙ্গে জায়গা। যেটি মানে গুঁড়ো হয়েছে এটি তুললো না, যেটি গুঁড়ো হয়েছে এটি তুললো না, এটা তুললো না, এটা তুললো না, এটি তুললো না, এটি বীজ রাখবাম, বীজ রাখবাম।
হ্যাঁ এটা তো গুড়া হয়েছে। হ্যাঁ কে বীজ তো ওই মেলাতে আছে,
গুড় না, গুড়া ছাড়াও তো আছে, দেখো গুড়া ছাড়াও আছে। এ সৈতি তখন ডেঙ্গা লাগবো
লাগবে না।
আর লাগতো না, মোটামুটি অনেক হয়েছে।
এই সিমডি
হ্যাঁ এটি এটি নাইলে বাতি হয়ে যাইব।
এটি কালকে শুটকি দেখে এমনি।
ওই ওই এটা তলে দুটিয়া কেন না কালি। হয় হয় সাইডে আস্তে আস্তে টান দিও। হ্যাঁ ওই দেখো তলে দিয়ে আছে, তলে দিয়ে মেলা দিয়ে আছে। তারপরে তোয়াল থেকে হয়েছে না,
হ্যাঁ
ওই মাথার উপরে, মাথার দ্বারও একটা, ওই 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 যে হ্যাঁ বেশ কয়েকটাই হয়েছে।
হ্যাঁ
তোমার লাউ গাছ মাঝে মাঝে কেমন হয়েছে তে ওই যে।
পাতা দি ভালো একদম
হ্যাঁ
বাতি মাথা ভিতরে দেবে।
কত মূলা লাগবে, দুইটা মূলা দিয়ে।
আর কালকে নাইলে যে দশটা রয়েছে দিয়ে দিই
ও দেখো সীমা ফুল হয়েছে না ভিতরে।
না।
দেহ।
না এদিকে পুরি মাছ কটা ভাইজিয়া
হ্যাঁ খাইও। ফুলসা নাই গো, ভিতরে ফুলসা নাই। মাছ তো তোমার ফুটি মাছ বড় বড় না, বুঝছো মা? একটু বড় বড় হলে
ফুল শাড়ি সিদ্ধ হইতো না, ছায়া থাকতো।
হ্যাঁ ফুলসা যেটি এটি আলাদা করে তুই
ডাঙ্গা পাতা কয়েকটা বাচ্চা থুয়ে দিলে সেটা লেগে ফুললে শাক কালকে তে কইতেছে শাক খাইতে।
অর্ক
হ্যাঁ
কটা ভাতা রেখে দিলি তুই।
হাতা রেখে ফুললে শাক দিলে
আজকে আমরা ক্ষেতের আপনার মূলা তোলা হইলো, ডেঙ্গা তোলা হইলো, সিম তোলা হইলো, হ্যাঁ এরপরে কাঁচামরিচ তো তোলা হয়ে গেছে আগেই দুই তিন জাত। তো কাঁচা টমেটো দিয়া খাইতা
কয়টা দেখাই না না খাই এমনি রাখে
কয়টা দিয়ে খাইবে এটা তো?
আলু
রেখে একদিনে একটা দেখান তো নয়।
আচ্ছা
অনেক খাওয়া কিনতে ভালো লাগে।
মিটু মূলা খাইতো সীমা
খাওয়া
দুই বেলা লাগে তো, দুপুর আর লোক রাত্রে। হ্যাঁ যেটি কাটছো ওটি হইলে।
হ্যাঁ
কয়টা ডেঙ্গা দাও মা, নেই দে।
দুইটা দুই
একজনটা একটা জিনিস দিলে আমরা তো এমনি দিছি, দাম করে লাগে।
হুম তোর মারে
টিয়া বা কত টিয়া হইব?
হ্যাঁ
ষাট সত্তর টিয়া।
এরকমই একশোটি হইলো তাহলে।
এই টিয়া দেখি তো হইব।
আমরা একটা হের আনন্দ লাগবো।
আচ্ছা আনবাম, একজনকে উপকার করলে টেহা নেওয়ার নাই।
আমি কি আমি আমি।
তুই কইরে না তুই গাইতে নিছ তুই কই যাইস।
এটা আমার, তুমি কইবা যে আমার মা দিয়ে দিছে, এটা এমনি, এটা টাকা লাগতো না। হ্যাঁ সীমা তো কইয়ে দিছি।
আমি তো কইছি আমার আমার কয় যে না, তুমি তুমি কত কি?
দাদা ভাই দিদি ভাইরা সীমা এদিকে গোলা রুটি করতেছে আর কি, ওই যে গোলা রুটির কাই করে দিছে, গরম গরম গোলা রুটি করতেছে, সাথে কফি শাক আছে।
কপি শাক।
আজকে আমরা সকালবেলা সীমা আপনার সরা করছে, কালকে রাইতে আপনার সবজি আছেন যে সবজি দিয়া আর সকালবেলা আটা দিয়া করছে না,
হ্যাঁ, সবার একটা একটা করে হয়েছে, তাড়াহুড়া করে করছি।
এটাই ভালো হয়েছে। ভালো হয়েছে না মা? ভালো লাগতেছে।
ভাতটি বহানি লাগবো, সেরি তো স্কুলে যাইব গা।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে। চ্যানেলে যদি নতুন দর্শক হন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন আপনারা।